সব পুরুষ একরকম হয় না। কিছু পুরুষ নারীদের সামনে সবসময় স্থির, সম্মানজনক আর আত্মবিশ্বাসী মনে হয়। আবার কিছু পুরুষ নিজের অজান্তেই এমন কিছু ভুল করে ফেলে যা তাকে নারীর চোখে দুর্বল করে তোলে। আপনি কোন দলে পড়েন সেটা অবশ্যই জানা দরকার। প্রকৃত শক্তি চিৎকার বা রাগে নয়, বরং নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখার মধ্যেই। এই ভিডিওতে আমরা বলবো সেই ৯টি ভুল যা একজন বুদ্ধিমান পুরুষ কোনো নারীর সঙ্গে কখনোই করেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পয়েন্টটি হয়তো আপনাকে এক বিশাল ভুল থেকে বাঁচাবে। পয়েন্ট ১, আবেগে ভেসে প্রতিক্রিয়া দেওয়া। রেগে গিয়ে চিৎকার করা, নিজেকে হারিয়ে ফেলা, এগুলো এক পুরুষের আত্মসম্মানকে ধ্বংস করে। একজন স্মার্ট পুরুষ জানে নীরব প্রতিক্রিয়া অনেক সময় সবচেয়ে শক্তিশালী। পয়েন্ট ২, অতিরিক্ত মনোযোগ দেখানো। এক নারীকে খুশি করতে গিয়ে যদি আপনি নিজেকে ভুলে যান, তাহলে সে নারী একদিন আপনাকেই গুরুত্ব দিতে ভুলে যাবে। বুদ্ধিমান পুরুষ জানে কোথায় থামতে হয়। পয়েন্ট ৩, আত্মসম্মান বিসর্জন। যদি ভালোবাসা মানেই হয় নিজেকে ছোট করে ফেলা, তাহলে সেটা ভালোবাসা নয়, দাসত্ব। একজন আত্মমর্যাদাবান পুরুষ কখনোই সেখানে থেমে থাকেন না। পয়েন্ট ৪, নিজের আদর্শ বিসর্জন। মিথ্যে বলা, নিজের মূল্যবোধ ছেড়ে অন্যকে খুশি করা, এই কাজ একজন সাধারণ পুরুষ করতে পারে, কিন্তু বুদ্ধিমান পুরুষ নয়। পয়েন্ট ৫, অপমান সহ্য করে ভালোবাসা টিকিয়ে রাখা। একজন নারী যদি বারবার আপনাকে ছোট করে, অবহেলা করে, তবুও যদি আপনি আঁকড়ে ধরেন, তাহলে ধীরে ধীরে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলবেন। পয়েন্ট ৬, অকারণে তর্কে জড়ানো। সব কথা প্রমাণ করতে হয় না, অনেক সময় কিছু না বলাই সবচেয়ে দৃঢ় জবাব। পয়েন্ট ৭, মিথ্যে দিয়ে নারীর মন জয় করার চেষ্টা। একজন নারী সাময়িকভাবে মুগ্ধ হতে পারে, কিন্তু যখন সত্য সামনে আসে তখন আপনি বিশ্বাসযোগ্যতা হারাবেন। পয়েন্ট ৮, আবেগ দিয়ে সিদ্ধান্ত নেওয়া। একজন নারী যদি বারবার কষ্ট দেয়, আপনি যদি তা সহ্য করেন আবেগে, তাহলে নিজের ক্ষতিটাই নিজের হাতে করছেন। বুদ্ধিমান পুরুষ আবেগে নয়, যুক্তিতে সিদ্ধান্ত নেয়। পয়েন্ট ৯, নিজের পরিচয় হারিয়ে ফেলা। নিজের শখ, স্বপ্ন, অগ্রাধিকার ভুলে কাউকে সন্তুষ্ট করার চেষ্টা আপনাকে শেষ করে দেয়। একজন স্মার্ট পুরুষ প্রেমে থেকেও নিজের স্বাতন্ত্র্য বজায় রাখেন। ভালোবাসা দরকার, কিন্তু আত্মসম্মান ধরে রেখেই। কারণ যে নিজেকে হারিয়ে ফেলে সে একসময় সবকিছুই হারিয়ে ফেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করতে ভুলবেন না।